Welcome to Binodon Bangla. Bangla সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের তো আপনারা কম বেশি সকলেই চেনেন, কিন্তু তাদের বাস্তব জীবন সম্পর্কে কতটুকুই বা জানেন? আজকের এই ভিডিওতে জানাবো সিরিয়ালের বেশ কিছু এমন অভিনেত্রী যাদের বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। নম্বর এক, Susmita dey. Star jalsha র জনপ্রিয় ধারাবাহিক কথা কথা ধারাবাহিকে প্রধান নায়িকা কথার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Susmita dey. এর আগে এই অভিনেত্রী পঞ্চমী, বৌমা একঘর, অপরাজিতা অপু ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেত্রী Susmita dey বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন পরিচালক অনির্বাণ রায়ের সঙ্গে। নম্বর দুই, Asmita chakraborty. জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রিয়াঞ্জলি ওরফে প্রিয়ার চরিত্রে অভিনয় করছেন Asmita chakraborty. এর আগে তিনি জি বাংলায় খেলনাবাড়ি ধারাবাহিকে কলির চরিত্রে এবং Star jalsha য় ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে রিয়ার চরিত্রে অভিনয় করেছেন। অভিনেত্রী Asmita chakraborty রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা Prarabdhi singh সঙ্গে। Prarabdhi singh এই মুহূর্তে Star jalsha য় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্যর ভাই জয়ের চরিত্রে অভিনয় করছেন। নম্বর তিন, Sweta bhattacharya. জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়িকা শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন সুন্দরী এই অভিনেত্রী। এর আগে জি বাংলায় যমুনা ঢাকি, সোহাগ জল সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন Sweta bhattacharya. অভিনেত্রী Sweta bhattacharya বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা Rubel das এর সঙ্গে। Rubel das এই মুহূর্তে জি বাংলায় নিম ফুলের মধু ধারাবাহিকে প্রধান নায়ক সৃজনের চরিত্রে অভিনয় করছেন। নম্বর চার, সুরভি মল্লিক। Star jalsha য় হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে শঙ্করের বৌদি মিতালির চরিত্রে অভিনয় করছেন সুরভি মল্লিক। এর আগে তিনি Star jalsha য় গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সুরভি মল্লিক বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা অভিষেক বোসের সঙ্গে। অভিষেক বোস এই মুহূর্তে জি বাংলায় ফুলকি ধারাবাহিকে প্রধান নায়ক রোহিতের চরিত্রে অভিনয় করছেন। নম্বর পাঁচ, Debadrita basu. জি বাংলার অন্যতম চর্চিত এবং জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া। মিঠিঝোড়া ধারাবাহিকে নীলাঞ্জনা ওরফে নীলুর চরিত্রে অভিনয় করছেন Debadrita basu. এছাড়াও তিনি শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, আলো ছায়া, জয়ী, আলোর ঠিকানা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেত্রী Debadrita basu রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা রাহুল দেব বোসের সঙ্গে।
নম্বর ছয়, Sharley modak. জি বাংলায় ফুলকি ধারাবাহিকে শালিনীর চরিত্রে অভিনয় করছেন Sharley modak. এর আগে তিনি স্টার জলসায় ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে এবং জি বাংলায় লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী Sharley modak বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন মৃত্যুঞ্জয় নীল ভট্টাচার্যর সঙ্গে। ছবিতে আপনারা তাকে তার প্রেমিক মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে দেখতে পাচ্ছেন। বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের বাস্তবে এই সমস্ত জুটির মধ্যে কোন জুটি আপনাদের সবথেকে বেশি পছন্দের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।